আমি এখন ও পুকুরে নিয়ে যাইতেছি, ওরা যাইতেছে না, আমি জবরদস্তি নিয়ে যাইতেছি। আসো, তোমাকে নিয়ে যাবো। এই তোমরা কি এরকম ভেজাল করো কিলে? বাবারে, আস্তে আস্তে আস্তে। একটা নিচে নামাই দিয়েছি, দেখেন গোসল করতেছে, এটাও নামাই দিতেছি। যাও যাও, তুমি যাও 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 যাও। হ্যাঁ। এই যে দেখেন কি অবস্থা করতে আছে, এ তো ফুলতে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর মেহরবানিতে। গত ভিডিওতে আমি দেখাইছি আমাদের শৌখিন মোরগগুলো আমি সব নিচে নামাই ফেলছি গরমের কারণে। তো আর আমাদের তার্কিগুলা রয়ে গেছে উপরে। এখন দেখি যে তার্কিগুলোর অবস্থা খারাপ, গরমে তাদের যে অবস্থা হয়েছে। তা আমি এখন তার্কিগুলোকে আমার নিচে নিয়ে আসবো। এই জায়গাটা আমি সাফ করছি। এখানে আমাদের আগে আমাদের চীনা হাঁস আছে, মুরগি আছে, দেশি মুরগি আছে, এগুলা আমরা এখন উপরে নিয়ে যাব। এগুলা তো গরমে কোনো অসুবিধা নাই, দেশি মোরগ গরমে কোনো অসুবিধা নাই, এগুলো আমরা উপরে নিয়ে যাব। আর বাকি চীনা হাঁস এখানে থাকবে, আর আমি তার্কিগুলো এখানে নিয়ে আসবো। এই জন্য এটারে সাফ করছি, সাফ টাফ করে একদম বালু দিই পরে এটারে পরিষ্কার করিয়ে লাইছি। এখন এই একটা নিয়ে আসছি, আমার মেলগুলো উপরে রয়ে গেছে, এখন মেলগুলোও নিয়ে আসবো। আর এইদিকে আমার চীনা হাঁসকে আজকে আমি গোসল করাইছি পুকুরে নিয়ে। আমরা আমাদের হাঁসগুলা আমরা এখানে রাখি। এটা তো আমি গত ভিডিওতে দেখাইছি, কয়েক ভিডিওতে দেখাইছি, আমরা এই রুমটাতে আমাদের চীনা হাঁসগুলা রাখি। কিন্তু এখন আমি উপরে কাজ করতেছি, এখন আসি দেখি এদের হাল অবস্থা কেমন। এদেরকে আমরা নিচে কখনো নামাই নাই, পানিতে কখনো নামাই নাই। তো এখানে একটা ডিশ দেই, বল দিই, ওখানে পানি দিই, ওরা এখানে গোসল করতে চায় না। এখন আমরা এগুলাকে নিচে নিয়ে যাব। আজকে যে অবস্থা গরমের, আমি আসি দেখি যে গরমের এমন অবস্থা। আমি এই যে কাপড় চোপড় পাল্টাই নাই, এখন এদেরকে নিয়ে যাব পুকুরে, পুকুরে ছেড়ে দিব, ছায় ওরা নিজে নিজে গোসল করে কিনা। যদি নিজে নিজে গোসল করে তো করলো, না হলে আমি এদেরকে ওইখানে গোসল করে দিব, সুন্দর করে ডলি ডলি গোসল করে দিই, তারপরে আবার আমরা উপরে নিয়ে আসবো। আমি এখন ও পুকুরে নিয়ে যাইতেছি, ওরা যাইতেছে না, আমি জবরদস্তি নিয়ে যাইতেছি। এদেরকে গোসল তো করাইতে হবে না। আস্তে রাখো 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 রাখো, বাড়ির ভিতরে কাজ করাবো না, ওই যে এই যে গাঁটলা দি একটা নিচে নামাই দিয়েছি, দেখেন গোসল করতেছে, এটাও নামাই দিতেছি। যাও তো তুমি যাও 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 যাও, করো গোসল করো গোসল। আমি আমাদের মেলটা নিয়ে আসতেছি, মেলটা বহুত ধরতে অনেক কষ্ট, তা আমি ওই মেলটা নিয়ে আসতেছি এখন।
ওই যে অনেক দূরে আমাদের হাঁসগুলা গোসল করতেছে, দেখো কত সুন্দর লাগতেছে দেখ। দেখেন এবার আমি ভিজি পানির থেকে উঠেছি, এরা উঠতে চায় না, কি করবো এখন? আমি নিজে নামছি, নামিয়ে এক গলা পানি, আমাদের পুকুরে তো অনেক পানি, এই যে অনেক পানি, অনেক কষ্ট করে এখন উপরে উঠেছি। এখন আমি আমাদের ওই সাইডের ওই রৌদ্র আছে, রৌদ্রের মধ্যে নিয়ে দিব। এখানে রাস্তা, অনেক সময় সিএনজি আইব, বড় গাড়ি আইব, আবার এরা পুকুরে নামে যাবে। তো এখন আমরা উপরে যাব, উপরে যাই আমাদের তার্কিগুলা নিয়ে আসবো। তার্কিগুলো হলো আমাদের পুরো সেট আপে। ওরা আমাদেরকে দেখলে দেখেন কি কি আওয়াজ দিতেছে। আসো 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 আসো, তোমাদের জন্য স্পেশাল বাসা তৈরি করছি, আসো। আয় আয়, সবগুলোকে একসাথে নিতে পারবো না, একটা একটা করে নিয়ে যাবো। এটা এখন এটা নিয়ে যাবো, আস্তে আস্তে আস্তে, সবর। আমাদের তার্কি সবগুলো আমরা নিচে নিয়ে গেছি, আর একটা বাকি আছে, এটাও নিতেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও না বাবুরে, এমনি করে কেন? এই লাস্ট আরগুলো নিয়ে গেছে। আসেন আমাদের সাথে, আমরা দেখি ওরা কি করতেছে। আমরা এখানে তো আলাদা আলাদা করে রাখছি, চারটা আলাদা, তিনটা আলাদা। এখন ওরা ওদেরকে নিচে নিয়ে যাইতেছে, সবগুলো এক জায়গায়। এখন ওরা কি করে, মারামারি করে না কি করে দেখি। মারামারি করলে তো সমস্যা হয়ে যাবে। যাও, আল্লাহ হাফেজ। এই যে দেখেন কি অবস্থা করতে আছে, এ তো ফুলতে আছে, আর ওরা আছে এখন চিন্তা ভাবনা করতে আছে কোন জায়গায় আসছি। এদের জায়গা হয়েছে এক জায়গায়, এখন আসছে কোন জায়গায় একটু চিন্তা ভাবনা করতেছে, তারপরও এরাও ফুলতে আছে। আর আমরা দোয়া করবেন আল্লাহ যেন এদেরকে বোঝার তৌফিক দেয়, যেন মারামারি না করে, যেন মারামারি না করে। মারামারি করলে তো আমি আবার বিকল্প অন্য কিছু করতে হইব। আর যদি মারামারি না করে তাহলে প্লিজ, যে প্লিজটা যে সুন্দর এখানে এদের জন্য, তার্কির জন্য যে একটা সুন্দর জায়গা, আমি মনে করি যে এরা এখানে থাকার উপযোগী। কিন্তু উপরে তো ছোট্ট ছোট্ট কামরা ছিল, উপরে ওরা থাকার উপযোগী না, এখানে থাকার উপযোগী। যাক, দোয়া করবেন আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি এই কামনাই করে যে লাগি, ওই তো লাগতেছে, এই যে লাগতেছে, এই যে লাগতেছে। যাক, দেখা যাক, আজকে আমরা দেখতেছি, যদি লাভ বেশি মারামারি করে তাহলে আমরা বিকল্প অন্য কিছু করব। তা আজকের ভিডিও এ পর্যন্ত, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।